Hello hello hello
Hello hello ইলু।
ও কি বর্ষি বাইতে
যায় রে লোকাই শানে বান্দার ঘাটে রে।
শহরের নামটি লইয়া লোখাই ঘরের বাহির, পিতা মাতার দোয়া লইয়া লোখাই পন্থে মেলা, পন্থ দিয়া যায় রে লোখাই লোখাই শোনো পন্থ দিয়া যায় রে লোখাই লোখাই শোনো শানে বান্দার ঘাটে গোজাইয়া লোখাই দিল। এই জন্টুদা,
ও ও ও
আমরা শানে বান্দার ঘাটে এসে পৌঁছে গেছি, কেমন?
আনে বান্দার কাটাই বসি।
হ্যাঁ। এই এই জন্টুদা,
তাই তো না কই এবার শুনু শুনু গুণ হয় রে।
জন্টুদা, তুমি যেরকম করেছ আমি ভয় পেয়ে গেছি।
ও কে?
তার কারণ হলো আমি তোমাকে মার কাছ থেকে বিদায় নিয়ে ভালোভাবে নিয়ে আসলাম, আর তুমি যে ভাবটা করেছ আমি ভেবেছি তোমার না জানি কোনো সমস্যা হয়ে গেছে।
আরে না, আমার নাক তো আবার সরকারি নাক, জেন দাদা হিন্দাই কিন্তু পায়।
শোনা জন্টুদা, এখানে সাবান শ্যাম্পু দিয়ে চান করে, তাই তো তার বাসনা আসতেছে, কেমন?
আ বুঝছি, সেরা ওই গাড়ি মনে হয় সাবান শ্যাম্পুটা স্নান করছাল তাই না?
এই তো বুঝেছ। আর জন্টুদা, এবার তুমি আমাকে একটি কাজ করে দেবে।
ও কই আলেন?
কাজটা হলো, আমরা তো মাছ ধরবো, কেমন?
হ
মাছ ধরবো, ওই জায়গাটাও তো পেনায় ভরা।
এ আবার ময়লা বুঝাই
হ্যাঁ, ভালোভাবে সুন্দর করে পেনাটুকু পরিষ্কার করে দাও, আমি এখানে বড়শি পাবো, কেমন?
আমি।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এটা কথা জিগাই, বয়সে বড় কেরা?
ঠিক আছে, বলো। দাদা বয়স তো বড় তুমি।
হ্যাঁ, আমি যদি বয়সে বড় হই তাহলে তুমি আমার ছোট ভাই না?
হ্যাঁ
জীবন বড় তো আমি পরিষ্কার করে দিলাম না।
হ্যাঁ
আজকে দাদা তুমি পরিষ্কার করে দাও, আমি আরামসে বসি পাবো।
সত্যি বলেছ দাদা। দাদা তোমার কথা শুনে আমার খুব ভালো লেগেছে।
ও আমার পরিষ্কার করে দিলে।
ঠিক আছে দাদা, তুমি সুন্দরভাবে এখানে দাঁড়াও, আর আমি পেনাটুকু পরিষ্কার করে দেবো, কেমন?
আচ্ছা, এই যে এনে দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে দাঁড়াবে, কেমন?
আচ্ছা,
পেনাটুকু ভালোভাবে পরিষ্কার করে দেব।
ওরে বাবা রে
কি হয়েছে?
দাদা, গুয়াটা মনে সরকারি বেছেন, খালি মারেন
হ্যাঁ দাদা, এমন কথা বলো না দাদা, আমি তো ভাব মনে করেছি এমনিভাবেই পেনা সাফ করতে হয়। তাহলে তাহলে দাদা তুমি তো আমার বড়, তুমি তো অনেক বোঝো আমার চেয়ে, কেমন?
আমার। ও
তাহলে তুমি পেনাটুকু সাফ করে আমার দেখাও কিভাবে তুমি সাফ করো, তারপরে না হয় আমি করবো, কেমন?
আচ্ছা আচ্ছা, আজকে ডিজিটাল স্টাইলে ফুটপাত তো।
ঠিক আছে, ডিজিটাল ভাবে।
এই যে আমার বসে ধরুন, দেখেন আজকে ফুটকি বাগেরা বাতি।
ঠিক আছে ঠিক আছে দাদা। এই দাদা, এই দাদা,
ওরে রে, হ্যাঁ ও
এটা কি তোমার ডিজিটাল?
ফুট পাচ্ছি।
এইভাবে ডিজিটাল ফুটপাত?
হ, আতো ভিজাই নাই, এই যে পাও ভিজাই নাই, এই যে গুয়া ভিজাইছি, বাতাস এমুরদা যাবো ওমুরদা বাইরাবো, এলকাই হুকাবো।
ঠিক আছে দাদা, তোমার অনেক বুদ্ধি, বুঝেছি আমি।
হ্যাঁ
তাহলে এই নাও তোমার বসি। এবার দাদা ফুট ফুট তো আমাকে ভালোভাবে পেতে দিয়েছে, কেমন?
ও হ্যাঁ শুন,
এবার তুমি এবার তুমি আমার বড়শিতে আধার কেটে দেবে।
চাচা আমি ডাক্তার শুনে মারা এ যাই বসছি।
এ দাদা, এ জন্টুদা, এ জন্টুদা,
ও
তুমি এখানে কেন?
দাদা রাগ করবেন না, একটা কথা কই, মারবেন না তো পারি
তুমি এদিকে আসো আগে। না না, আমি তোমাকে কিছু বলবো না।
আশা করছেন?
হ্যাঁ তুমি আসো আসো,
হ্যাঁ
আমি তোমার ছোট ভাই দাদা, তুমি ওদিকে গেছো কেন?
দাদা ধরে
কেন?
ওই যে মা কইলো না যে আমাকে বসি বাবা যাবা দিব না, পরে ওই যে আধার বানাইছিলাম যে হেনে নিয়ে আঙ্গ পাঁচ হাতের পিছে তুইছিলাম,
হ্যাঁ বলেছে। হ্যাঁ তারপর
যাইয়া দি হালার ফির ফা ঢুললা এবারে সাইকা ধরছে আমার আধার ব্যাগ খাইয়া দিতেছে।
আদার খেয়ে ফেলেছে, তারপর কি হলো?
তারপর কইলাম শালার ফির ফা ঢুললা আমার চেহারাটা তুই খেয়াল দিবি না, পারে ফির ফা ঢুললা হুদ্দা একবারে দেবা করে কেসুন দিয়া খায়া থুইছি।
দাদা কামটা তুমি ভালো করো নাই।
ও ভালো করি না কে?
না, তুমি যে পিঁপড়া ডুল্লা সহ খেয়েছো, তোমার পেটে তো পিঁপড়া বাসা বাঁধিবে।
হ্যাঁ ভালো হবো, বাসা নতুন করে ঘরটর বাঁধানো না বাবা করে
এই জন্টুদা, পিঁপড়ায় ডিম পারবে।
পারুক হে ডিম বেচাঙ্গ বাবার টাকা দিব
আহকা তুমি বুঝছো না কেন?
নিলে
ডিম পারবে, বাচ্চা দিবে, তারপর কি করবে জানো?
কি করবো?
তোমার নারী পুরী যা আছে সব পিঁপড়ায় খেয়ে ফেলবে।
হ্যাঁ
হ্যালো।
এ দাদা, এ জন্টুদা, এমন করছো কেন?
ও আমি যদি ফিরবার হলে আমার বাচ্চা কায়াল দেয় আমি মরে যাবো।
হে দাদা, আমি তোমার সাথে মজা করেছি।
এটা আমিও কান্দি নাই না দাদা, কান্নার অ্যাক্টিং করছি।
আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে তুমি বসি বসিতে আধার কেটে দাও।
ও আচ্ছা দিতেছি।
এই নাও দাদা, তুমি ভালো শিল্পী জানো।
আর থুরি বুড়ি দশটা মাছ ধর কষ্টা ছোট তো খাইস না আমার ডাক ধরিস না, ফো ফালান বসি।
ঠিক আছে জন্টুদা, তুমি বসে ফেলো, আর আমি এদিকে বসে ফেলি, কেমন?
ও।
ও কি কল শিখাঙ্কে লইয়া রে বেহুলা যাহাই যমুনার ঘাটে গো কি।